আপনাদের মাঝে কিছুক্ষণ আগে একটি দলের কর্মী হিসেবে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত যে ধরনের বাধা বিপত্তি আসতে পারে সেই ব্যাপারে সজাগ থাকতে হবে এবং আমি মনে করি যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এটা সবচাইতে পুরো দায়িত্ব যে বাংলাদেশে আগামীতে একটি সুষ্ঠু সঠিক নিরপেক্ষ নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় সেটি নিশ্চিত করা অন্য কোন ধরনের বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে এবং পাঁচই অগাস্টের পর আমরা দেখতে পেয়েছি তাদের চেহারা সম্পূর্ণরূপে অন্য একটি রূপে আমরা দেখতে পাচ্ছি এবং তারা সরাসরি বিএনপি

সেটা লাভ হওয়ার সম্ভাবনা হবে না আমরাও হবে এই ধরনের অন্য যে কোনো দল যদি আমাদের দিকে মিথ্যা কোনো চেষ্টা করে থাকে তাদেরকে আমরা হুঁশিয়ারি দিকে